আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও তৈরি করে নিয়ে আসলাম। বাচ্চাদের প্রচুর পরিমাণে চুলকানি অ্যালার্জি হচ্ছে, যেটা কোনোভাবেই দূর করাতে পারছি না। অনেক ধরনের ওষুধ খাইয়েছি, বাট কোনোভাবেই অ্যালার্জি আর হচ্ছে চুলকানি দূর হচ্ছে না। তাই ঘরে বসে নিজে ওষুধ তৈরি করে নিলাম। এখানে নিয়েছি কিছু নিম পাতা। নিম পাতা খুব একটা পাওয়া যায় না। এটা হচ্ছে চুলকানি অ্যালার্জি, মানে অ্যালার্জি রক্তের মধ্যে সিম্পল অ্যালার্জি আছে, আর হচ্ছে এগুলো চুলকানি। এই চুলকানি হচ্ছে একটা ছোঁয়াচে রোগ, বাড়িতে ফ্যামিলির অনেকেরই আছে, সেখান থেকে বাচ্চাদেরও হয়েছে। তো বড়দের ক্ষেত্রে দেখা যায় চুলকানির জ্বালাটা একটু সহ্য করতে পারে, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে অনেক কষ্ট হয়। তাই অনেক চেষ্টা করতেছি চুলকানিগুলো দেরি দূর করার জন্য। অনেক ওষুধপাতি খাইয়েছি, কিন্তু কোনোভাবেই দূর হচ্ছে না। এজন্য এটা হচ্ছে লাস্ট ট্রিটমেন্ট। এখানে কিছু নিম পাতা নিয়েছি, নিম পাতাগুলো আমি বেটে নিচ্ছি, একদম শিল পাটার মধ্যে বেটে নিচ্ছি। আর কিছু কাঁচা হলুদ বেটেছি আমি, যেটা আগেই বেটে রাখছিলাম, দেখাইনি, আমি স্কিপ করে গেছি। তো হচ্ছে এই নিম পাতার মধ্যে প্রচুর পরিমাণে মানে তিক্ত একটা ভাব আছে, যেটাতে হচ্ছে ত্বকের জন্য খুবই উপকারী। ব্রণ অথবা গোটা গাটি চুলকানির জন্য এই নিম পাতা খুবই উপকারী। আর হলুদ বাটা এটা হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক, হ্যাঁ, এটাও চুলকানির জন্য খুব খুবই উপকারী। যাদের মুখে ব্রণ হয়, হ্যাঁ, তারা কিন্তু এই নিম পাতার হলুদটা ব্যবহার করতে পারেন। আমার হালকা হালকা মানে উঠেছিল মাত্রই, পরে আমি দুই দিন ব্যবহার করেছি, আমার একদম ভালো হয়ে গেছে। তাই এটার প্রতি আমার একটা কনফিডেন্স আছে, তাই ভাবলাম একটু সবার সাথে শেয়ার করে আমার সাথে সবাই উপকৃত হবে। তো এখানে বেশি নিয়েছি আমি নিম পাতা বাটা, আর কম নিয়েছি হচ্ছে হলুদ বাটা। কাঁচা হলুদ বাটাটা একটু বেশি দিতে পারলে আরও ভালো, আর নিম পাতাটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তো এখানে নিম পাতাটা আমি বেশি করে পেস্ট করে নিয়েছি। এটা হচ্ছে প্রতিদিন দিতে হবে, মানে প্রতিদিন একটু একটু করে বাটতে গেলে দেখা যায় যে অনেক সময় লাগে, অনেক ঝামেলাও লাগে। এজন্য বেশি করে একবারে বেটে নিলাম, যাতে এক সপ্তাহ যায়। এক সপ্তাহ দিলে অবশ্যই ভালো হয়ে যাবে আশা করি। তো আমি এই দুটো মিক্স করে নিব। মিক্স করে কিছু আমার বাচ্চার শরীরে দিব, আর কিছু নর্মালে রেখে দিব। পরবর্তীতে আবার ঠান্ডা যখন ছেড়ে দিবে তখন আমার বাচ্চাদের শরীরে দিয়ে দিব। তবে এটা কিন্তু একদম ভালো করে মিক্স করতে হবে। আমার মিক্স করা শেষ। এবার হচ্ছে এই চুলকানির পাশাপাশি বাচ্চাদের একটা ওষুধ খাওয়াতে পারেন রাতের বেলায়।
ঠিক আছে, তাহলে আর্টিকা, তাহলে হচ্ছে দিনের বেলায় যে অ্যান্টিবায়োটিকটা পড়লো, রাতের বেলায় একটা অ্যান্টিবায়োটিক পড়লো, এই দুটো ওষুধের কারণে দেখা যাবে যে চুলকানি একদমই থাকবে না। তারপর হচ্ছে ক্রিম, এটা হচ্ছে প্যারোসা ক্রিম, এটা হচ্ছে চুলকানির একটা মলম। রাতের বেলা এই মলমটা যে চুলকানি হয়েছে সে চুলকানি স্থানে লাগাই দিতে হবে আর ওষুধটা খাওয়াইতে হবে। তাহলে বাচ্চারা রাতের বেলা আরামে ঘুমাইবে, কোনো রকম চুলকানি থাকবে না, বাচ্চারা নিশ্চিন্তে ঘুমাইতে পারবে। আর এই মলমটা দিয়ে দিলে তাহলে অনেক উপকার হবে। দিনের বেলায় আমি বাচ্চাদেরকে নিম পাতা ব্যবহার করেছি আর রাতের বেলায় আমি হচ্ছে ওষুধ ব্যবহার করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে।